বাধারঘাটে ভালোই চলছে, তবে বাধারঘাটে পাঁচটি গ্রাম পঞ্চায়েত, এই পাঁচটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে আমাদের প্রার্থী মুকুল সরকার জেলা পরিষদের প্রার্থী। আমরা তো 18 তারিখে চূড়ান্ত বাধাপ্রাপ্ত হলাম বিজেপির আশ্রিত গুন্ডা মাফিয়াদের দ্বারা। তারা বোতল, বিয়ারের বোতল, মদের বোতল, এই রেলের পাথর ইত্যাদি ছুড়ে আমাদের নেতৃত্বদের বিভিন্নভাবে ইনজুর করেছে। সেই কারণে আমরা পঞ্চায়েতে, পাঁচটি পঞ্চায়েতের কোনো মেম্বারের আমরা নমিনেশন দিতে পারিনি, ইভেন কি আমরা পঞ্চায়েত সমিতিও দিতে পারিনি। যাই যতটুকু আমরা দিতে পেরেছি মুকুল সরকারের নমিনেশনখানা জেলা পরিষদের জন্য, আমরা ওনাকে নিয়ে বাধারঘাটের বিভিন্ন জায়গায় প্রচার অভিযান চালাচ্ছি। আজও আমরা বেরিয়েছি, মানুষের কাছে আমরা ভোট ভিক্ষা চাইছি। আমরা চাই এই মুকুল সরকারকে নিয়ে এই জেলা পরিষদ জিতে এই পাঁচটি পঞ্চায়েতের আপামর উন্নতি সাধনের চেষ্টা আমরা করব। আমরা এই কমিটমেন্ট করছি, বাধারঘাটের এই পাঁচটি পঞ্চায়েতের মানুষের দুর্ভোগের পাশে আমাদের মুকুল সরকার থাকবে। আমরা সাধারণ প্রত্যেকটা ভোটারদের কাছে, যে গণদেবতা, ওদের কাছে আমরা তাদের ভোট ভিক্ষা আমরা চাইছি। আমরা চাই আমাদের প্রার্থী মুকুল সরকারকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন, করে।